বাত ব্যথা ও স্ট্রোকজনিত প্যারালাইজডের মতো রোগী নিয়ে মানুষ যখন বিদেশমুখী, তখন দেশেই বাতের ব্যথা ও প্যারালাইজ নিরাময়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিচ্ছে Dhaka pain physiotherapy and rehabilitation centre DPRC। রাজধানীর শ্যামলী রিং রোডে অবস্থিত DPRC হাসপাতালে রয়েছে সর্বাধুনিক মানসম্মত আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ সব যন্ত্রপাতি। বাত ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, স্ট্রোক জনিত প্যারালাইজডের ব্যথায় চিকিৎসার জন্য মানুষ DPRC হাসপাতালে চিকিৎসা সেবা গ্রহণ করেই অনেক রোগী সুস্থ হচ্ছেন, হচ্ছে দেশের অর্থ সাশ্রয়। বর্তমানে মধ্যপ্রাচ্য এবং ভারত থেকে অনেক রোগী এখন DPRC হাসপাতালে এসে ফিজিওথেরাপি ও অর্থোপেডিক চিকিৎসার মাধ্যমে ভালো হচ্ছে। দেশের অর্থোপেডিক ও ফিজিওথেরাপির স্বনামধন্য চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান দীর্ঘ 2 যুগ ধরে বিদেশে রোগীদের সেবা দিয়ে চলেছেন। যারা এখানে চিকিৎসা নিতে আসেন তারা আর বিদেশে যাচ্ছেন না। হাসপাতালের চিকিৎসা সেবা নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছে রোগীরা।
আমার অনেক দিন যাবৎ মনে করেন এই ডাইন পাশে হয়তো এই কোমরে হালকা একটু ব্যথা থাকতো। আমার এই কুয়েত প্রবাসী ভাই আছে, বুঝছেন, উনি আজকে 4 বছর আগে এই DPRC হসপিটালে চিকিৎসা করে গেছে। উনি বলছে কুয়েতে কয়েক হাজার দিনার নষ্ট করছে, কোনো চিকিৎসা তারে ভালো করতে পারে নাই। এই কুয়েতের ডাক্তারে এই বাংলাদেশে DPRC হসপিটালে ঠিকানা দিছে। এই জায়গাতে ভর্তি হওয়ার পর আমি এক সপ্তাহ পরে আমার এই ফিজিওথেরাপি দেওয়ার পরে চিকিৎসা চালানোর পর ইনশাল্লাহ আমি একবারে পরিপূর্ণভাবে সুস্থ।
প্রশিক্ষিত নার্সগণ রোগীদের যত্ন সহকারে সেবা দিয়ে থাকেন। রয়েছে আউটডোর ও ইনডোর বিভাগ। DPRC হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার শফিউল্লাহ প্রধান বলেন,
আমাদের DPRC হাসপাতাল আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন বাত ব্যথা, স্পেশালি কোমর, ঘাড়, হাঁটু ব্যথা, মাংসপেশির ব্যথা রুগীদের চিকিৎসা দিয়ে থাকি। বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে রুগী আসছে। আমাদের কাছে ডিপিআরসিতে ওমান, ইন্ডিয়া, ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য সহ আমাদের প্রবাসী এবং বিদেশি নাগরিকরা নিয়মিত এই জাতীয় চিকিৎসা সেবা নিতে আমাদের ডিপিআরসিতে আসছেন। আমাদের এখানে রুগীরা এসে মূলত যারা প্রাইমারিলি আসে, ধরেন বিভিন্ন ব্যথা বেদনা নিয়ে, তারা বেশিরভাগ রুগী 100% ভালো হয়ে যায়। আমাদের যে চিকিৎসা পদ্ধতি, এটা কিন্তু আসলে মূলত অপারেশনবিহীন। আমাদের দেশের মানুষের প্রতি আহ্বান বলবো যে দেশের মানুষ আপনারা ব্যথা বেদনা, হাড় ও জোড়া ক্ষয়, প্যারালাইসিস বা ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে অন্তত আমাদের ডিপিআরসিতে একবার হলে আসবেন।